সাংবাদিকের উপর হামলা কেন? স্বৈরাচার রাজাকার, রাজাকারের বাচ্চারা হুঁশিয়ার সাবধান, রাজাকারের বাচ্চারা হুঁশিয়ার সাবধান, পাকিস্তানের দালালরা হুঁশিয়ার সাবধান, পাকিস্তানের দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। সাংবাদিকের উপর হামলা কেন? শিক্ষার্থীদের উপর হামলা কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এসে যাবে অন্যায়, স্বৈরাচার রাজাকার, মিলেমিশে একাকার, রাজাকারের প্রেতাত্মারা,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
রাজাকারের প্রেতাত্মারা, রাজাকারের প্রেতাত্মারা, পাকিস্তানের দালালেরা, রাজাকারের প্রেতাত্মারা, রাজাকারের বাচ্চারা, রাজাকারের প্রেতাত্মারা, সাংবাদিকের উপর হামলা কেন? সাংবাদিকের উপর হামলা কেন?
সাংবাদিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব দেয়। পাকিস্তানি প্রশাসন হুঁশিয়ার সাবধান, পাকিস্তানি প্রশাসন হুঁশিয়ার সাবধান, দিল্লির প্রশাসন হুঁশিয়ার সাবধান, রাজাকার, জুলাই করলো ছারখার, স্বৈরাচার রাজাকার, জুলাই করলো ছারখার, দেশটা করলো ছারখার। সাংবাদিকের উপর হামলা কেন? শিক্ষার্থীদের উপর হামলা কেন? সাংবাদিকের উপর হামলা কেন? প্রশাসন থামবে কবে? থামবে কবে? থামবে কবে? এই অত্যাচার থামবে কবে? এই অত্যাচার থামবে কবে? এই অত্যাচার থামবে কবে? এই অত্যাচার থামবে কবে? দিল্লি ছিল, দিল্লি ছিল, বাংলাদেশ চিনবে কবে? বাংলাদেশ চিনবে কবে? এই অত্যাচার থামবে কবে? দিল্লি ছিল, দিল্লি ছিল, বাংলাদেশ চিনবে কবে? জুলাই করছে ছারখার, স্বৈরাচার রাজাকার, জুলাই করছে ছারখার, সংসদে করছে ছারখার, স্বৈরাচার রাজাকার, জুলাই করছে ছারখার, স্বৈরাচার রাজাকার, জুলাই করছে ছারখার, দিল্লি চিনো, পিন্ডি চিনো, বাংলাদেশ চিনবে কবে? এই অত্যাচার থামবে কবে? থামবে কবে? থামবে কবে? থামবে কবে? থামবে কবে? এই অত্যাচার থামবে কবে? থামবে কবে? থামবে কবে? পঞ্চাশ বছর ধরে কেন? এই অত্যাচার থামবে কবে? এই অত্যাচার থামবে কবে? থামবে কবে? থামবে কবে? থামবে কবে? থামবে কবে? থামবে কবে? দিল্লি চিনো, পিন্ডি চিনো, বাংলাদেশ চিনবে কবে?
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.